নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। তো সারা রাত তো অনেক বৃষ্টি হয়েছে, কিন্তু সকাল সকাল আজকে ভালোই রোদ উঠছে, মানে রোদ উঠতেছে আবার মেঘও হইতেছে। তো আদের বাবা তো সকালবেলা খাওয়া দাওয়া করে অফিস চলে গেছে। এখন বাজে 9:30টার মতো। আজকে অনেক কাজ, আজকে তো রবিবার, কারণ কালকে সোমবার, কালকে হচ্ছে কৃষ্ণের জন্মাষ্টমী, এর জন্য আজকে থেকেই নিরামিষ খাওয়া শুরু হইল। আর যেহেতু কৃষ্ণের জন্মাষ্টমী পালন করব, উপবাস করব আর কি, কিন্তু আমি বাড়িতে কিছুই করব না, মন্দিরে করব। পরের দিন ভোগ দিব আর কি, বাড়িতে পারণের ভোগ দিব। তো যেহেতু আদের বাবার অফিস আছে, তাই সব কিছু কিনে টিনে আনা সম্ভব হবে না, এর জন্য ভাবছি যে মন্দিরেই করি। মন্দিরে টাকা দিয়ে দেওয়া পারবেন, টাকা দিয়ে দিব আগেই, টাকা দিয়ে নাম লিখে রাখলে পরে ওইখান থেকেই করা যায়। তো সকাল সকাল আজকে অনেক কাজ হয়ে গেছে, আবার অনেক কাজ বাকিও আছে। ঘর বাড়ি সব কিছু ভালোভাবে পরিষ্কার করতে হবে, যেহেতু পূজা বলে কথা। তাই আর অনেকগুলো জামা কাপড় ভিজাইছি, সেগুলো ধুবো। আদেয়া মাত্র ঘুম থেকে উঠলো, আদেয়ার জন্য নাস্তা নিয়ে আসলাম। আজকে সকালবেলা আদেয়া খাচ্ছে নিরামিষই ঝোল আর হচ্ছে রুটি। আদেয়ার বাবাও এগুলাই খেয়ে গেছে বাসা থেকে। আমি এখনও খাওয়া দাওয়া করি নাই, আমার কাজকর্ম করতে হবে, তারপরে তো খাওয়া দাওয়া করবো। বাইরের মানে রোদ উঠতেছে, আবার মেঘলা মেঘলাও, কিন্তু জামা কাপড় আজকে ধুইতেই হবে, কিছু করার নাই। অনেক জামা কাপড় জমে গেছে। আদের বাবা কালকে রাতে বৃষ্টিতে ভিজে বাড়িতে আসছে তার মধ্যে। তো এখন আদিয়াকে খাওয়াবো, তারপরে আপনাদের সাথে কথা বলতেছি, ভিডিওটা দেখতে থাকুন। এই তো আদিয়ার খাবার, এখানে আছে এই তো গোলা রুটি, এটাও কিন্তু একটা ধোসার মতো হয়েছে। আর এখানে আছে ঝোল আর জল। এই তো আদিয়ার নাস্তা আজকে সকালের। আর আদেয়া সকাল সকাল নিয়ে বসছে এই যে এইগুলা, তার বাবা কালকে অফিস থেকে আসার সময় নিয়ে আসছিল, সেগুলো সে ফ্রিজে ঠান্ডা হতে রেখে দেয়। আবার সকালবেলা ঘুম থেকে উঠেই আগে তার কাজ যে ফ্রিজে তার খাবারগুলো আছে কিনা, মানে বাচ্চা মানুষের কাজকর্ম দেখলে হাসি পাবে খালি। তো এখন আদিয়াকে খাবারগুলো খাওয়াই দেয়। আর এই তো দেখেন রোদ উঠছে বাইরে। এই তো কতগুলো জামা কাপড় ধোয়া হয়েছে, এই যে আরও আছে এখানে, অনেক জামা কাপড় আজকে ধুইছি। এখন বালতিতে ভরে নিয়ে যাব ছাদে জামা কাপড় নাড়তে। তো এই তো জামা কাপড় ধোয়া কমপ্লিট, দেখাইলামই তো আপনাদের। আদে আর ছোট ছোট যত জামা কাপড় ওগুলো সব হচ্ছে বারান্দায় মেলে দিচ্ছি, কারণ হচ্ছে ছাদের উপরে অনেক বাতাস পড়ে যেতে পারে। আর আদের বাবার লুঙ্গি, তারপরে আরও কিছু জিনিস এখানেই দিয়ে দিচ্ছি, বারান্দায় জায়গা হয়েছে। আর অন্য যত জামা কাপড় আছে সবগুলো নিয়ে এখন যাব ছাদে, আপনারাও আমাদের সাথে চলুন যাই। এই তো বাইরে যাওয়ার কথা শুনলে আদেয়া মানে সবার আগে রেডি হয়, ছাদে যাব শুনে ওই আগে রেডি কাপড়ের ক্লিপ নিয়ে। তো আমরা এখন যাই।
কোথায় যাচ্ছ তুমি?
সাথে
কি করতে?
সারা কাপড় তুলতে।
তাই
হ্যাঁ, কাপড়ে কি?
কাপড়ের ক্লিপ
হ্যাঁ, এটা আঁকাতে হয়।
লাগাতে হয়।
হ্যাঁ, তুমি আঁকাবে। আচ্ছা বাবু।
আসো, যাও। কে ব্যথা পাবা তো?
মা,
ওরে বাবা রে, আস্তে আস্তে আস্তে, তুমি আগে যাও।
আচ্ছা, আমি আঁকাতে যাচ্ছি। তুমি আগে আসো।
তো চলে আসছে ছাদে। আজকে কেউ এখনো জামা কাপড় মেলে নাই। আকাশে তো মেঘ ভরা দেখতে পাচ্ছেন, কালো, সূর্য ঢেকে গেছে। আদে তো সেই খেলাধুলা শুরু হয়ে গেছে ওর। আস্তে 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 নিচে মা। এখন জামা কাপড়গুলো মেলে নেই, তারপরে কথা বলতেছি। এই যাও না। এই তো আমাদের জামা কাপড় নাড়া শেষ, আর আকাশে তো মেঘ ঘুরতেছে, ওই তো কালো মেঘ, জানি না শুকাবে কিনা, কিন্তু এমনি তো উপরে তাপ আছে। আর দেয়া ওই যে ওইখানে বসে আছে। আর বৃষ্টি পায়ে ছাদের গাছগুলো অনেক সুন্দর হয়েছে এখন, সবগুলা গাছই।
মা, তুমি আমাকে দেখাও।
ওই পাশেও আছে গাছ, কাদের তা জানি না, কিন্তু ছাদে এসে এরকম গাছ দেখলে পরে ভালোই লাগে। এই যে মরিচ গাছ, অ্যালোভেরা। তো এখন নিচে চলে যাব বাসায়। ওই তো চলো, জুতা পরছো? জুতা পরো। জামা কাপড় নাড়াও হইলো, একটু ঘোরাও হইলো ছাদের উপরে। এখন বাড়িতে চলে যাব।
আমি আঁকি।
তুই নাও।
তো নিচে গেছিলাম, কালকে যেহেতু জন্মাষ্টমী তাই কিছু বাজার সদাই আনার দরকার ছিল, তাই ভাবলাম যে আজকে এনে রাখি, দেখাই কি কি নিয়ে আসছি। এখানে আদিয়া কিনে নিয়ে আসছে এই যে একটা জেমস, আর নিয়ে আসছে এই যে পাখা, বায়না খালি তার। এখানে নিয়ে আসছি হচ্ছে হাফ কেজি লবন, এটা হচ্ছে পারণের দিন যে ভোগ রান্না করব তার জন্য। আর এখানে নিয়ে আসছি হলুদ গুঁড়া, তারপরে একটা মরিচের গুঁড়া, একটা জিরার গুঁড়া, একটা সুজি, এক হাফ কেজি সুজি। আর এগুলা এখানে নিয়ে আসছি হচ্ছে আদের জন্য একটা পাউরুটি আর হচ্ছে কেক। এই যে নিয়ে আসছি হাফ লিটার তেল। তেল হচ্ছে আছে কিন্তু রান্নাঘরে নিরামিষভাবে নাই, তাই কিনে নিয়ে আসলাম। আর নিয়ে আসছি হচ্ছে 1 কেজি চিনি। এই তো আমার বাজার সদায় জন্মাষ্টমীর। চিনি নিয়ে আসার কারণ হচ্ছে যে তালের বড়া টড়া পিঠা বানাইতে হবে এর জন্য, আর লবণ আর মশলাপাতি এগুলো হচ্ছে ভোগ রান্না করব সে তার জন্য। সুজিটাও হচ্ছে ইসে পিঠা বানানোর কাজে লাগবে, এর জন্য নিয়ে আসা হয়েছে। তো এই হলো বাজার। তো কালকে তো জন্মাষ্টমী উপবাস, এর জন্য আজকে তো নিরামিষ। আর যেহেতু আমি উপবাস করব, আর কেউ তো উপবাস করবে না, মানে আদের বাবাও না আর আদের তো নাই, তাই আর কি আজকে অনেক ব্যস্ত, অনেক রান্না বান্না করতে হয়েছে। ভাবলাম যে 2-3 দিনের রান্না আর কি, ওরা যেহেতু খাবে তার জন্য রান্নাটা করে রাখি, তাহলে আমার জন্য সুবিধা হবে, না হলে পূজার কাজকর্ম আবার করা একটু কষ্টসাধ্য হয়ে যাবে। নিরামিষ ঘরে রান্না বান্না করবো, ওগুলো সব বের করে গুছাতে হবে। তো কি কি রান্না বান্না করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদেরকে দেখায়। আর আমি তো আজকে নিরামিষ খাবো, তার জন্য কি রান্না করলাম আজকে আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করি নাই, কারণ হচ্ছে এত রান্নাবান্না করে ঘর বাড়ি ঘর মোছা জামা কাপড় ধোয়া সব করতে করতে আর video করা হয় নাই। তো কি কি রান্না বান্না করলাম তাই আপনাদের সাথে শেয়ার করি, আপনারা দেখেন। প্রথমে আমি আমার নিরামিষ রান্না দেখাই। এখানে ভাত রান্না করছি, আর এখানে তো লেবু কেটে রাখছি, আর এক পদই রান্না করছি। এখানে একটা ডালনা রান্না করছি, ধুন্দুল, বেগুন, আলু, তারপরে মূলা সবজি দিয়ে মুগের ডাল দিয়ে একটু পাতলা পাতলা করে রান্না করছি। আজকে আমার খাবার এটাই, এটা দিয়ে আজকে খাওয়া দাওয়া করবো আমি, এক পদ হলেই হয়ে যাবে আমার। আর এই দিকে হচ্ছে আমারটা নিরামিষ দেখে আমি ওই পাশে রাখছি। আর এদিকে হচ্ছে আদেয়ার জন্য রান্না করা হয়েছে চিকেন, আর এখানে 2 বাটিতে বেড়ে রাখছি আদেয়ার জন্য, ও 2 দিন আরও খেতে পারবে, ঢেকে রাখতেছি।
আর এখানে একটু বেশি রাখছি, এটা আদের বাবাও খাবে, আদেও খাবে আজকে আর কি। আর এখানে 3 বাটিতে হচ্ছে মাছের ঝোল 3 দিনের জন্য বেড়ে রাখছি। এটা আদের বাবা মানে যে কয়দিন আর কি নিরামিষ থাকবে তখন আর কি বের করে করে খেতে পারবে। তো এই হলো আমার রান্না বান্না। এখন আদেয়াকে ভাত খাওয়াতে হবে, আদেয়ার স্নান করাতে হবে, সব কাজ বাকি। আমি নিচে স্নান করি নাই, তো বাইরে অনেক মেঘ করছে, ছাদের উপরে তো জামা কাপড় দিয়ে আসছি, দেখাইছি আপনাদের সাথে। তো দেখি জামা কাপড় নিয়ে আসবো কিনা। আর আমার ঘেমে অবস্থা খারাপ হয়ে গেছে। এই তো দেখেন বাইরে প্রচণ্ড মেঘ করছে। এই তো দর্শক, এদিকে আমি আমার খাবার নিয়ে নিলাম, ডালনা আর হচ্ছে লেবু। আমার এই রেসিপিটাও খুব বেশি ভালো লাগে। আপনারা যদি রেসিপিটা দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই একদিন ট্রাই করব আপনাদের দেখানোর জন্য। তো বিকেল হয়ে গেছে, দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট, স্নান টান করা হয়ে গেছে। বাইরে হচ্ছে বৃষ্টি, এখন ভাবলাম একটা চা বানিয়ে খাই। এই তো আমি যে চাটা খাই, মিন্ট অ্যান্ড ব্ল্যাক টি। তো গরম জল তো ফ্লাক্সে করাই আছে। তো এখন বসে বসে চাটা খাবো। এই তো বাইরে বৃষ্টি হচ্ছে, পুরো অন্ধকার হয়ে গেছে। এখন কিন্তু 5টাও বাজে নাই এখনো। এই দেখেন বাতাস। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, মানে 7:30টার মতন বাজে। আদের বাবা অফিস থেকে চলে আসছে। অফিস থেকে আসার সময় আদেয়ার জন্য, কালকে আদেয়া কৃষ্ণ সাজবে, তাই বাঁশি তারপরে ময়ূরের পাক এগুলো নিয়ে আসছে। আর সাথে নিয়ে আসছে হচ্ছে আমাদের জন্য নিরামিষ হোটেলেরই সিঙ্গারা সমোচা। এটা হচ্ছে আমাদের এখানে যে ইসকনের নিরামিষ হোটেল আছে ওইখান থেকে নিয়ে আসছে। আর এখানকার সিঙ্গারা আর সমোচা অনেক বেশি ভালো হয়, একেবারে গরম গরম আর কি ভেজে নিয়ে আসছে। আমরা এখন টমেটো সস দিয়ে রাতেবেলা মানে সন্ধ্যার নাস্তা করব এইটা। আর সাথে ছিল শসা। নিরামিষ হোটেলের এই দোকানটায় সব সময় অনেক ভিড় থাকে নিরামিষ হোটেলের এই সিঙ্গারা সমোচা খাওয়ার জন্য। তো এই তো সসও নিয়ে নিছি। তারপরে নিয়ে আসছে আইসক্রিম। এখন সবাই মিলে আইসক্রিম খাওয়া দাওয়া করব। দুইটা নিয়ে আসছিল, একটা রেখে দিছে, আরেকটা আমরা সবাই মিলে খাচ্ছি। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা সবাইকে।